মাত্র 3 লাখ 50।
3 লাখ 50।
3 লাখ 50।
এসি না?
এবং এই গাড়িটা এলপিজি করা।
Octane plus LPG.
LPG, হ্যাঁ। এই দেখেন, আরে
মানে আচ্ছা, আর
2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। এটা অনলি মাত্র অকটেনে চলা এই গাড়িটা এই যাবৎ পর্যন্ত।
অকটেন।
অনলি মাত্র অকটেনে চলা, কোনো সিএনজি নাই, কোনো এলপিজি নাই। এবং গাড়ি সেই রকম এটা ভাই, এটা গাড়ি না, এটা হচ্ছে বিলাসবহুল জমিদার বাড়ি।
জমিদার।
1500।
এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটা প্রাইস দিয়েছি মাত্র 6 লাখ 50। তারপর আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে। তো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা 1500 সিসির গাড়ি,
সিসি 1500।
All option auto.
প্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিনথিয়া কার সেন্টার আছি আর আমার সাথে সৈকত ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
নতুন কালেকশন বলে আসছে কিছু আপনাদের কাছে?
হ্যাঁ, নতুন কালেকশন তো আমার কাছে বরাবরই আসে, এবারও আসছে।
আচ্ছা, নতুন নতুন কালেকশন আসলে আমরা আপডেট দিই।
নতুন কালেকশন আপডেট দেয়, হ্যাঁ
আর আজকেও আলহামদুলিল্লাহ চলে আসছে কিছু নতুন কালেকশন, আমরা দিব ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
কম বাজারে গাড়ি হবে ভাইয়া?
কম বাজারে বলতে কি আমি 2 লাখ থেকে শুরু আমার।
সবসময় আমরা কম বাজারে গাড়ি দিতে পারি, আজকেও থাকবে ইনশাল্লাহ।
কম বাজারে 2 লাখ থেকে শুরু, হ্যাঁ 2 লাখ থেকে শুরু শুরু।
2 লক্ষ টাকা থেকে শুরু। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথম আমার কাছে আছে মিৎসুবিশি পাজেরো B6।
আচ্ছা, তার আগে লোকেশনটা বলে দেন ভাইয়া।
লোকেশনটা একেবারে সহজ, সারা বাংলাদেশ সবাই এক নামে চিনে। ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাজার। এই মাজারের দক্ষিণ পাশে যে মেন গেট আছে, মেন গেটের পাশে আমাদের সিনথিয়া কার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সহজ লোকেশন। তাহলে প্রথমে একটা পাজারো দিয়ে শুরু করি ভাইয়া।
হ্যাঁ পাজারো, এটা মিৎসুবিশি B6 এটা।
মিশুমিশু B6 Pajero.
হ্যাঁ,
আচ্ছা, এটা কি অবস্থা আছে বড় ভাই? ভালো?
এই গাড়ি অল ওকে, শুধুমাত্র পেপার ফেল, পেপার ফেল।
শুধু পেপারটা ফেল।
এটা হলো মিৎসুবিশি পাজেরো B6 এবং সানরুফ এবং ডিজেল গাড়ি।
ডিজেল, সানরুফ এবং ডিজেল গাড়ি।
হ্যাঁ ডিজেল, সানরুফ, এটা সেই রকম গাড়ি ভাই, 100 100
এই হচ্ছে কন্ডিশনটা,
মাল এটা ভাই। এটা ডিজেল গাড়ি, একবারও engine, gas, AC, gear box all okay পাবেন।
ভালো কন্ডিশন। তো সানরুফ আছে। হ্যাঁ, আচ্ছা, সানরুফ সহ সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং অটো গিয়ারের গাড়ি না ভাইয়া?
হ্যাঁ সানরুফ আছে, হ্যাঁ অল অপশন অটো।
আরে মোটামুটি ফ্রেশ আছে ভাই।
একটা টাকার কাজ করাইতে হবে না।
কত হলে বিক্রি করবেন ভাই?
এই গাড়িটা আমি 7 লক্ষ টাকা আমার চেয়ারম্যান সাহেবের প্রাইস আছে, তারপরও আমি বললাম এই গাড়ির দাম 6.5 লাখ টাকা, 6.5।
6.5।
আপনার এক্সিও ফিল্ডার, হ্যাঁ এটা 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
এক্সিও ফিল্ডার 13 মডেল, 19 সালে দিচ্ছে না?
19, এটা হলো 25 স্টার্ট।
25 সাল।
হ্যাঁ
Multifunction, push control, AC touch. এটা তো কোনো কাজ আছে ভাই?
এক টাকার কাজ নেই ভাই, একটা টাকারও কাজ করাইতে দেবো না। এটা হলো
সিএনজি করা আছে?
সিএনজি, এটা হলো অকটেন এবং এই গাড়িটা এলপিজি করা, এলপিজি।
অকটেন না? অকটেন প্লাস এলপিজি।
হ্যাঁ এই দেখেন, আরে
মানে করিডোর সিলিন্ডারে এলপিজি করা আছে মাশাআল্লাহ। ভাই এটার দাম কত চান?
এটার দাম দিচ্ছি মাত্র 15 লাখ 50, মাত্র 15.50।
15.50, 15,50,000 টাকা।
এবং অরিজিনাল জাপান বডি কিট, এটা কিন্তু বাংলাদেশি না, এটা জাপান বডি কিট করা, জাপান, জাপান বডি কাট।
জাপান থেকে না? জাপান থেকে বডি কিট করা আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 15 লাখ 50, 50 50।
দাম 15 লক্ষ, 15.50। আচ্ছা, এই পাশে একটা দেখুন,
এরপর আমাদের টয়োটা করচা, এইটা হচ্ছে আপনার অল অপশন অটো, এটাও এলপিজি করা, বুঝছেন?
টয়োটা করসা এলপিজি,
হ্যাঁ, এটাও এলপিজি করা, দেখেন ভিতরে এদিকে আসেন, এলপিজি করা। এই গাড়িটা পেপারস ট্যাক্স টোকেনটা ফেল, আর ফিটনেসটা আপনি আছে, যে অবস্থা আছে আমি অবস্থা দাম বলে দেবো, একবারে সীমিত প্রাইসে দিয়ে দেবো গাড়িটা।
এটা পেপার কি অবস্থা? আচ্ছা, অটো গিয়ার, এসি ভালো,
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্সে 100 টাকার কাজ করতে হবে না, 100 টাকাও না।
আচ্ছা, ফুল রেডি করা না?
হ্যাঁ, রব রেডি করা।
এটা দাম কত চান সৈকত ভাই?
এটা আমি দিচ্ছি মাত্র 3 লাখ 50, 3 লাখ 50।
3,50,000। এসি পেপার সব কিছু complete।
AC papers engine gear box all okay পাবেন, শুধু ট্যাক্স টোকেনটা ফেল। আচ্ছা, হলো সাকসেট, এইটা হচ্ছে আপনার হলো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা 1500 সিসির গাড়ি।
সিসি 1500,
হ্যাঁ, অল অপশন অটো।
সিএনজি করা আছে ভাই,
হ্যাঁ, সিএনজি করা, অল অটো।
অল অটো না?
হ্যাঁ, অল অটো।
সাকসিড 1500 সিসি।
হ্যাঁ, 1500।
এটা দাম কত চান ভাইয়া?
এটা আমি দিচ্ছি মাত্র 6 লাখ 80, 6 লাখ 80।
680, 6,80,000 টাকায় সাকসিড। আচ্ছা,
এরপরে আমার কাছে আছে 100 ওয়াগন।
100 ওয়াগন।
হ্যাঁ, এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, সিএনজি এবং আপনার অকটেন দুইটা আপনার কনভার্সন করা আছে, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ডোর ম্যানুয়াল, শুধু ডোর ম্যানুয়াল এবং স্পয়লার আছে স্পেশাল।
ডোরগুলো মেনুয়াল না? এবার শেষ চমৎকার স্পয়লার আছে,
জাপান থেকে যেভাবে আসছে গাড়ির কন্ডিশন ওইভাবেই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোন অ্যাক্সিডেন্ট হয়ে।
এটা 100 ওয়াগন।
আচ্ছা,
এই গাড়ি অনেক ভাই চায়, আমাকে অনেকে ফোন দেয়, কিন্তু আমি তখন দিতে পারিনি। আজকে আমার কাছে গাড়ি আছে, যে ভাইদের এই 100 ওয়াগন গাড়িটা দরকার অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। এক পিস গাড়ি আমার কাছে আছে।
কত চান এটা ভাইয়া?
এইটা আমি যে প্রাইসে দিব ভাই, একটা চিন্তার বাইরে, মাত্র হইলো আপনার 3 লাখ 40, এক 3 লাখ 40।
3,40,000।
Papers okay, engine okay, gear box okay, AC okay, মাত্র 3 লাখ 40।
AC 3 lakh, অনলি 3,40,000 টাকায় অল আপডেট কন্ডিশনে পাবে।
হ্যাঁ, মাত্র 3 লাখ 40 দিয়ে দেবো, অল আপডেট।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া আমাদের?
এরপর আমার কাছে আছে মিৎসুবিশি ল্যান্সার, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো
মিৎসুবিশি ল্যান্সার অল auto না?
এবং এলপিজি করা,
অ্যান্ড্রয়েড মনিটর আছে,
অল ওকে, অল ওকে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অল ওকে, না এক টাকা কাম নেই, তাহলে নিয়ে চালাবে।
স্পয়লার আছে। ভাই এটা তো কোনো কাজ নাই না, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সিসি কত ভাইয়া?
সিসি অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
1500 সিসি। এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটা প্রাইস দিয়েছি মাত্র 6 লাখ 50। তারপর আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আছে আমার কাছে সিনথা কার স্যান্ডেলের নতুন কালেকশন ভাই।
কি এটা? আলফার্ড।
এইটা হচ্ছে টয়োটা আলফার্ড,
আচ্ছা, আর
2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, এটা অনলি মাত্র অকটেনে চলা এই গাড়িটা, এই যাবৎ পর্যন্ত অনলি মাত্র অকটেনে চলা, কোনো সিএনজি নাই, কোনো এলপিজি নাই, এবং গাড়ি সেই রকম।
অকটেন
এটা ভাই, এটা গাড়ি না, এটা হচ্ছে বিলাসবহুল জমিদার বাড়ি।
জমিদার বাড়ি।
এই দেখেন 25টা, এই দেখেন এই যে অটো গেট ধরে যাচ্ছে, অটো গেট, সেই ভিতরে দেখেন না ডেকোরেশন।
ও মাশাআল্লাহ, সানরুফ মন্ডপ সহ।
এটা জমিদার না, সান্ড মণ্ডপ দুইটাই আছে।
বাহ, খুবই সুন্দর একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি, শুধু জমিদারি গাড়ি।
লাক্সারিয়াস গাড়িটা, এটা পাওয়া যায় না সচরাচর, এবং কোথাও এক চুল পরিমাণ কোথাও কোনো দাগ, কোনো খোলা কাটা কিছু পাবে না।
হ্যাঁ,
জাপান থেকে যে আছে গাড়ি এখন ওইভাবেই আছে, একদম জাপান কন্ডিশন।
কিন্তু এগুলো সব জাপান কন্ডিশন না?
দেখেন না, আপনি হাত দিয়ে দেখেন না, হাত দিয়ে বোঝা যায় কি অবস্থায় আছে গাড়ি। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আলফার্ড, মানে এটা চিন্তার বাইরে।
এটা মডেলের কথা বলেন ভাইয়া।
এটা মডেল হচ্ছে আপনার হলো 2002, 6 রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন।
2002 6 রেজিস্ট্রেশন,
পিছনে দেখেন, পিছনের অবস্থাটা ভাই একেবারে ব্র্যান্ড নিউর মতো, 100 100 করা। দেখেন না, এখনো কোথাও প্রকার কোনো এচর নাই, একটা চুল পরিমাণে এচর পাবেন না গাড়িতে কোথাও, একদম না, একদম না।
মানে কোনো হিটিং হিস্ট্রি নাই। মাশাআল্লাহ, অসাধারণ
এটা হলো আপনার একটা গাড়ি ভাই,
গাড়ি না, মনে হয় যে বিমানের ফিল
এটা বিমান ফেল, মনে হয় একটা রাজকীয় বাড়ি ভাই এটার ভিতরে বইলে।
বাড়ি।
আর একটা জিনিস আপনাকে দেখাই নাই, চেয়ারগুলো কিন্তু রিভলভিং। এই দেখেন একটা জিনিস কিন্তু আমি আপনাকে দেখাই নাই, এই চেয়ারগুলো আছে না ভাই, এই চেয়ারগুলো এদিকে ঘুরে বসবে।
জি জি জি,
যদি ফ্যামিলিতে সবাই একত্রে কথা বলতে চায় তাহলে পিছনের লোক সামনে এবং সামনের লোক পিছনে বসে একদিকে ঘুরে কথা বলতে পারবে, হ্যাঁ মিটিং করতে পারবে, এটা রিভলভিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিটিং করতে পারবে, রিভলভিং সিট। অসাধারণ, এক কথা যদি বলে অসাধারণ। এটা ডকুমেন্টস আপডেট আছে ভাই?
অসাধারণ। এটা পেপার ফেল আছে, যে অবস্থায় আছে আমি দাম দিচ্ছি এই অবস্থায়, এটা দাম দিচ্ছি মাত্র আমি হলো 15,20,000 টাকা অনলি।
কত? 15-20।
হ্যাঁ 15-20। তারপরও চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে।
আচ্ছা, এরপর আমাদের থাকছে আরেকটা।
এরপর আমার কাছে আরেকটা আছে মিৎসুবিশি ল্যান্সার ব্ল্যাক।
আচ্ছা, এটা তো নতুন এডিশন,
হ্যাঁ এটা সেই রকম গাড়ি, 99 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
এটা অল অটো তাই না?
এটা অল অটো,
এটা কি এসি ভালো ভাই?
অল ওকে আছে, অল ওকে আছে। পেপারস যে অবস্থায় আছে আমি এই অবস্থায় একবার ছোট একটা দাম বলে দেবো, হ্যাঁ ছোট করে।
ছোট করে। আচ্ছা বলেন কত চান?
এটা 4,50,000 টাকা আমার আস্কিং প্রাইস ছিল।
আচ্ছা,
এই গাড়িটা বরাবর আমি 4 হলে দিয়ে দেবো, মাত্র 4 লাখে
4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা, 4,50,000 ছিল regular price.
Regular price,
Regular price ছিল 4,50,000, বাট আজকের জন্য 4 লক্ষ টাকা দিয়ে দিবেন, 4 লক্ষ টাকা।
বরাবর আমি 4 হলে দিয়ে দেবো, যে অবস্থা আছে 4।
আচ্ছা,
এরপর আমার কাছে আছে টয়োটা স্টাইলের সলিল, এই গাড়িটা একটা আনকমন আছে।
স্টারলেট সলিড কি আছে?
আনকমনটা হলো এই গাড়িটা 1500 সিসি,
আচ্ছা, স্টারলেট সাধারণত তো 1300 সিসি হয়,
1331 হয়, কিন্তু আমার কাছে 1500 সিসির স্টাইলের সলিল আছে।
এটা অরিজিনাল 1500।
এটা অল অপশন অল ওকে,
আচ্ছা,
100 100 এবং 60 সাইলেন্সার গ্যাস কনভার্ট করা।
গ্যাস করা আছে না?
হ্যাঁ 100 100।
ওকে, পেপারস কমপ্লিট আছে ভাই?
এটা পেপার ফেল আছে, ফেল একদম, আর কাগজ কমপ্লিট করে নিতে চায় সেল একদম।
বলেন।
যদি অল ওকে করে নিতে চায়, এটা 3,80,000 টাকা আস্কিং প্রাইস ছিল, এটা আমি 3,50,000 টাকা হলে দিয়ে দেবো, 50।
3,50,000,
আর যদি বলে যে না আমি যে অবস্থায় এই অবস্থায় নেবো, তাহলে মাত্র হলো 2,50,000, মাত্র 2,50,000, 3,50,000।
2,50,000, 3,50,000, 3,50,000। আচ্ছা, এই পাশে দেখা যায়,
এরপর আমার কাছে যদি বলছিলাম যে ভাই 2 লাখ টাকায় আমি গাড়ি দিব, সেই গাড়ি এটা আমি 2 লাখ টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 লক্ষ টাকা।
এটা লেক্সাস উইন্ডোম টয়োটা, এটা অল অপশন অটো এবং জাপান কন্ডিশন আছে, ফুল ফ্রেশ।
অল অটো, আচ্ছা,
শুধুমাত্র গাড়িটার পেপার ফেলের কারণে আমি এই গাড়িটা দিয়ে দেবো মাত্র 2 লাখ টাকায়, এবং গাড়িটা এলপিজি করা 3000 সিসি, 3000 সিসি।
3000 সিসি।